আজকে শুক্রবার থেকে শনিবার পর্যন্ত নেটওয়ার্ক সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। জি হ্যাঁ, জিপি কোম্পানি এমন একটা সিজন নিয়ে আসছে যেটা হচ্ছে আপনি শুক্রবার থেকে শনিবার পর্যন্ত ইন্টারনেট 4G-তে একদমই ডাইরেক্ট স্পিডে চালাতে পারবেন। তো ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা অবধি আপনি ফ্রি নেট চালাতে পারবেন। এখানে যমুনা টেলিভিশন অলরেডি বলে দিছে যে শুক্রবার ও শনিবার দিনে ইন্টারনেট ফ্রি করে দিল গ্রামীণ ফোন। তো এখানে মূলত সত্যি কিনা সেটা যাচাই করে দেখবো, তার জন্য আমরা সরাসরি ইউটিউবে চলে যাব। তা আমি নিজেও পরীক্ষা করছি যে হ্যাঁ, এটা যাচাই, আমার ইউটিউব সবকিছু চলতেছে, আমার ফেসবুক সবকিছু A to Z সবকিছু চলতেছে। আমি A to Z video কিন্তু এখানে চাইলে দেখতে পারতেছি, কোনো প্রকার আমার সমস্যা হচ্ছে না। তার কারণ হচ্ছে তারা এমবি কিন্তু অলরেডি ফ্রি করে দিয়েছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এখন এখানে কথা হচ্ছে আপনার সরাসরি কি করতে হবে, তার জন্য আপনাকে করতে হবে যেটা হচ্ছে এখান থেকে আপনার ডাটাটা প্রথমত অফ করতে হবে অ্যান্ড এখান থেকে অন করবেন। অন করার পরে আপনি যে কোনো ব্রাউজার সেকশনে হোক বা আপনার যে ইউটিউব আছে, ফেসবুক আছে, ইউজ করে দেখতে পারেন। অবশ্যই আপনার 4 দেখতে পাচ্ছেন, এখানে 4G উঠবে, কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন গ্রামীণ 4G Grameen phone. তো এখান থেকে মূলত আপনারা এইভাবে ইন্টারনেট চালাতে পারবেন। এখন অনেকের এই যে ডাটাটা চালু হবে, বাট এখানে কিন্তু আপনার কাজ করবে না, অর্থাৎ ইউটিউবে ঢুকবেন এরকমটা হতে পারে। তার জন্য ডাটাটা অফ করে আপনারা যে এরোপ্লেন মোড আছে, এয়ারপ্লেন মোড এটাকে আপনারা অন করে রাখবেন, ঠিক আছে? তো এরোপ্লেন মোড এটাকে অন করে আবার অফ করবেন বা সিমটা একটু খুলে রিফ্রেশ করে আবার নতুন করে রিফ্রেশিং করে ঢোকাবেন, তাহলে দেখতে পাবেন আপনার ডাটা কালেকশন পেয়েছে অ্যান্ড এখানে আপনি এই আজকে থেকে শনিবার পর্যন্ত ইন্টারনেট ফ্রি পেয়েছেন। তো এটা হচ্ছে ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা অবধি গ্রামীণ ফোন এটি দিয়েছে, কারণ বাংলাদেশে আমাদের বেশ কিছুদিন সার্ভার সমস্যা ছিল ইন্টারনেটের জন্য। তো এইটা হচ্ছে শুক্রবার সকাল 6টা থেকে শনিবার সকাল 6, এই সন্ধ্যা 6টা পর্যন্ত, অর্থাৎ এর ভিতরে দুই দিনের ভিতরে আপনি ফুল স্পিডে নেট চালাতে পারবেন একদমই ফ্রি। বিশ্বাস না হলে অবশ্যই দেখতে পারেন। অবশ্য মন্তব্য করার আগে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখে কাজ করে তারপর মন্তব্য করবেন। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ। তো অবশ্যই বিশেষ যদি বুঝতে না পারেন, যদি হেল্পের প্রয়োজন হয় টেলিগ্রামে চলে আসবেন, উপরে সার্চ বার মেন অপশনে সার্চ করবেন Arafat Tech 1। আমাদের এই চ্যানেলটিকে সার্চ করে আপনারা অবশ্যই সম্পূর্ণ প্রকার হেল্প নিতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল একটি ভিডিও হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।